এই ভিডিওতে আমরা অঞ্জন দত্ত পরিচালিত chalchitra ekhon সিনেমাটা নিয়ে কথা বলবো। এই সিনেমাটা প্রথম 2023 সালে কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে দেখানো হয়, পরিচালক মৃণাল সেনের জন্ম শতবর্ষ উপলক্ষে। এই সিনেমায় অঞ্জন দত্তকে দেখা যাচ্ছে পরিচালক মৃণাল সেনের ভূমিকায় এবং কমবয়সী অঞ্জন দত্তর ভূমিকায় আছে শাওন চক্রবর্তী। দুজনেরই অভিনয় এই সিনেমায় দারুণ। পার্শ্ব চরিত্রে বিদীপ্তা চক্রবর্তী, সুপ্রভাত দাস এবং শুভাশিস মুখার্জির কাজও বেশ ভালো। অভিনয় ছাড়া ছবির অপর পজিটিভ নীল দত্তের মিউজিক এবং অঞ্জন দত্তের ডিরেকশন। মৃণাল সেন এবং অঞ্জন দত্তের মধ্যে কেমিস্ট্রি এবং ডাইনামিক্স খুব সুন্দরভাবে ক্যাপচার করা হয়েছে এই সিনেমায়। একটা মজার ব্যাপার, এই সিনেমাটা একই সঙ্গে সিনেমা হল এবং ওটিটি দুটোতেই রিলিজ করেছে। প্রিয়া সিনেমা হলে একটা শো পেয়েছে এবং হইচই ওটিটিতে মুভিটা দেখা যাবে। আপনাদের মধ্যে যদি কেউ এই সিনেমাটা দেখে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের। অনেকদিন পর একটা বাংলা সিনেমা রিভিউ করলাম আমার চ্যানেলে, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের ভিডিওটা কেমন লাগলো। Thank you.